একটি নতুন ন্যাশনাল অ্যাকাউন্টেবিলিটি ব্যুরোর তদন্ত প্রতিবেদন প্রকাশ করেছে যে পাকিস্তান তেহরিকে ইনসাফ প্রতিষ্ঠাতা ইমরান খান, যিনি তোশাখানা দুর্নীতি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন, তিনি রাষ্ট্রীয় উপহারের সাথে যুক্ত ৭টি ঘড়ি অবৈধভাবে গ্রহণ করেছিলেন এবং বিক্রি করেছিলেন। প্রধানমন্ত্রী থাকাকালীন সময়ে ভান্ডার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কথিত দুর্নীতির সর্বশেষ মামলার মধ্যে রয়েছে ১০টি দামি উপহার সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে রিপোর্ট না করে এবং তোশাখানায় জমা না দিয়ে রাখা ও বিক্রি করার অভিযোগ। আইন অনুসারে রাষ্ট্রপ্রধান, প্রথম মহিলা বা রাষ্ট্রপতি কর্তৃক প্রাপ্ত সমস্ত উপহার যদি ৩০,০০০ টাকার বেশি হয় তবে তা রাষ্ট্রীয় উপহার ভাণ্ডারে নিবন্ধিত করা উচিত। তদন্ত প্রতিবেদনে জানা গেছে যে খানের স্ত্রী বুশরা বিবি, যিনি আগের তোশাখানা মামলারও একজন আসামি, তিনিও একটি আংটি এবং একটি নেকলেস সহ একটি ঘড়ি এবং গয়না পেয়েছিলেন এবং রেখেছিলেন, যা উপহারের আমানতে জমা দেওয়ার কথা ছিল। এনএবির নতুন রিপোর্ট অনুসারে রাষ্ট্রীয় উপহারগুলি যথেষ্ট কম হারে সংরক্ষিত ছিল। তদন্ত চলাকালীন এটি প্রকাশ করা হয়েছিল যে বিলাসবহুল উপহার সামগ্রীর মূল্য একটি বেসরকারি মূল্যায়নকারীর দ্বারা একটি অসাধু এবং স্লিপশট পদ্ধতিতে মূল্যায়ন করা হয়েছিল। এমনকি একজন শিল্প বিশেষজ্ঞও ছিলেন না এবং তৈরি করার জন্য প্রয়োজনীয় অভিজ্ঞতা বা দক্ষতার অধিকারী ছিলেন না। এই মূল্যায়ন রিপোর্ট পড়া। উল্লেখিত উপহারগুলির মধ্যে ছিল একটি গ্রাব ঘড়ি সেট, যার বিক্রয় ক্রেতাকে অযাচিত সুবিধা প্রদানের জন্য একটি ইচ্ছাকৃত এবং সমন্বিত প্রচেষ্টা ছিল। উল্লেখিত ঘড়িটি ধরে রাখার আগেই মোহাম্মদ শফিকের কাছে $৫১ মিলিয়ন বিক্রি করা হয়েছিল। এমনকি $২০ মিলিয়ন ধরে রাখার খরচও একই ব্যক্তি প্রোটোকল বিভাগের কর্মীদের প্রদান করেছিলেন এবং অবশিষ্ট অর্থ সহকারী প্রোটোকল বিভাগে দেওয়া হয়েছিল। উপহার দেওয়া রাষ্ট্রীয় আইটেমগুলির মূল্য পরে ফেডারেল বোর্ড অফ রেভিনিউ, শিল্প মন্ত্রণালয় এবং পাকিস্তান জেমস অ্যান্ড জুয়েলারি ব্যবসায়ী এবং রপ্তানিকারক সমিতির মাধ্যমে মূল্যায়ন করা হয়েছিল এবং মূল্যায়ন প্রতিবেদনে পরামর্শ দেওয়া হয়েছিল যে রক্ষিত উপহারগুলির মূল্য অনেক বেশি পাওয়া গেছে। প্রাইভেট এফএসআর দ্বারা মূল্যায়নের তুলনায় মূল্য।
প্রতিবেদনের ফলাফলের পরে এনএবিকে খান এবং বুশরা বিবির বিরুদ্ধে আরও তদন্ত করার জন্য অনুমোদিত করা হয়েছিল। পিটিআই প্রতিষ্ঠাতা এবং তার পত্নীকে পৃথক কল আপ নোটিশও দেওয়া হয়েছিল, যা তারা ইসলামাবাদ হাইকোর্টে চ্যালেঞ্জ করেছে। আদালত বুশরা বিবির আপিল শুনানির জন্য ধার্য করেছে 4 জুন এবং খানের আপিল 24 জুন। উল্লেখ্য, কুখ্যাত তোশাখানা মামলার রাষ্ট্রীয় উপহার ভাণ্ডার সংক্রান্ত দুর্নীতির দায়ে সাবেক প্রধানমন্ত্রী ও তার পত্নীকে দোষী সাব্যস্ত করা হয়েছে। যদিও পরে আইএইচসি তাদের সাজা স্থগিত করে, তাই দোষী সাব্যস্ত হওয়ার বিরুদ্ধে তাদের আপিল এখনও আদালতে বিচারাধীন।